বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য ইতিহাসের 4 মার্কের কোশ্চেন। তো ইতিহাসের 4 মার্কের প্রশ্ন নিয়ে অনেকের অনেক প্রকার চিন্তা থাকে, স্যার কোথা থেকে আসবে, কিভাবে আসবে, কিভাবে লিখবো। তো দেখো, ইতিপূর্বে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কী কী ইম্পর্টেন্ট 4 মার্কের প্রশ্ন রয়েছে সেগুলো সম্পর্কে বলেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রশ্ন দেখে নিতে পারো। তবে আজকের আলোচনা কিন্তু সম্পূর্ণ সাজেশন ভিত্তিক নয়। আজকে একটা ক্লাস, যে ক্লাসে আমরা বুঝবো যে আমরা ইতিহাসের 4 মার্কের প্রশ্ন কিভাবে লিখবো, কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, যে টিপসগুলো একটু মাথায় রাখলে আমাদের পরীক্ষার প্রশ্নর উত্তর লেখা মোটামুটি 80% ইজি হয়ে যাবে এবং আমরা নিজেরাই যে কোনো প্রশ্নের উত্তর কিছুটা হলেও কিন্তু লিখে আসতে পারবো। সেই টিপস আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সঙ্গে প্রশ্নটা কিভাবে আসবে সেটাও তোমাদের সামনে শেয়ার করব। আমরা তোমাদের বোঝানোর স্বার্থে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি 8টা চ্যাপ্টারের নাম লিখেছি। একদম প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার, চতুর্থ চ্যাপ্টার, পঞ্চম চ্যাপ্টার, ষষ্ঠ চ্যাপ্টার, সপ্তম চ্যাপ্টার এবং অষ্টম চ্যাপ্টার। আমাদের পরীক্ষাতে কটা প্রশ্ন আসে তোমরা ভালো করেই জানো। আমাদের পরীক্ষা ইতিহাস 4 মার্কের প্রশ্ন আমাদের 8টা প্রশ্ন আসে, অর্থাৎ ক দাগ, খ দাগ, গ, ঘ, এরকমভাবে টোটাল ক ঘ দেবো না আমি, এখানে নম্বরিং পড়ে 1 2 3 4 5 6 7 8, তোমাদের বোঝানোর স্বার্থে লিখলাম। আমাদের লিখতে হয় কটা প্রশ্ন? 6টা প্রশ্ন। কিন্তু শর্ত রয়েছে একটা। কোন সে শর্ত? না 1 2 দাগের থেকে একটা প্রশ্ন লিখতেই হবে, 3 4 দাগের থেকে একটা প্রশ্ন লিখতেই হবে, 5 6 দাগের থেকে একটা প্রশ্ন লিখতেই হবে এবং 7 8 দাগের থেকে একটা প্রশ্ন আমাকে লিখতেই হবে। আমাকে মোট 4টে প্রশ্ন লিখতে হলো। তাহলে মোট 1টা, 2টো, 3টে, 4টে প্রশ্ন আমি লিখছি এবং বাদ বাকি যে কোনো দুটো অর্থাৎ 4 + 2 মোট এই 6টা কোশ্চেনের উত্তর কিন্তু আমাকে পরীক্ষার হলে লিখতে হবে। কথাটা ভালোভাবে বুঝে নেবে, চালাকিটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু পড়াটা অনেকটা অনেকটা সহজতর হয়ে যাবে। ঠিক আছে, এবার দেখো পরবর্তী আলোচনায় আসা যাক। এবার আমাদের এই 8টা চ্যাপ্টার থেকে কিন্তু আমাকে 8টা প্রশ্ন আসবে। কথাটা ভালোভাবে বুঝবে, 8টা চ্যাপ্টার থেকে 8টা প্রশ্ন আসবে, আমাকে 6টা প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। একদম প্রথম দাগে এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে, দ্বিতীয় দাগে এই অধ্যায় থেকে, তৃতীয় দাগে এই অধ্যায় থেকে, চতুর্থ দাগে এই অধ্যায় থেকে, এর এইভাবে পর পর একদম 8টা প্রশ্ন 1 2 3 4 5 6 7 8, এইভাবে কিন্তু 8টা অধ্যায় থেকে প্রশ্ন আসে। তাহলে যে প্রশ্নই আসুক না কেন আমি কিন্তু এটুকু কনফিডেন্সিয়ালি বলতে পারবো যে আমার কোন অধ্যায় থেকে প্রশ্নটা এসছে। যদি 7 দাগের প্রশ্ন হয় 7 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন এসছে, যদি 6 দাগের অধ্যায় হয় তাহলে 6 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন এসছে। আমি কিন্তু প্রশ্নটা দেখেই বুঝে যাবো যে আমার কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন এসছে। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে কিন্তু, কারণ এই কথাগুলো কিন্তু তোমাকে কেউ শেয়ার করবে না এবং বলবে না, যেটা আমি তোমাদের আজ জানাচ্ছি। নেক্সট দেখো, আমরা এই 6টা, যেহেতু আমাদের 6টা প্রশ্ন লিখতে হবে, আমরা এই যে চ্যাপ্টারগুলো আছে এর মধ্যে থেকে সবথেকে সহজতম চ্যাপ্টার কোনগুলো আছে বা সবথেকে কম পড়ে কমন পাওয়া যায় কোন চ্যাপ্টারগুলো, সেগুলো আগে একটু ইন্ডিকেশন করে নিই। একদম অ্যাট ফার্স্ট ইতিহাসের ধারণা, যেটা সব থেকে কম পড়া এবং আমরা খুব সহজে পেতে পারি, কমন পেতে পারি। 2 নম্বর প্রতিরোধ ও বিদ্রোহ চ্যাপ্টার। 3 নম্বর চ্যাপ্টার যেটা উত্তর উপনিবেশিক ভারত, এই চ্যাপ্টার। আর দেখো নেক্সট তারপরে আমরা যাব হচ্ছে বিকল্প চিন্তা ও উদ্যোগ, এবং তারপরে আমরা যাব সংঘবদ্ধতার গোড়ার কথা। বাদ বাকি দেখো এই যে তিনটে চ্যাপ্টার, আমি সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা এটা কিন্তু আমি বলিনি, 20 শতকে ভারতে কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন এটাও আমি বলিনি, আর 20 শতকে ভারতে নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন এটাও কিন্তু আমি বলিনি। কেন? কারণ এই তিনটে চ্যাপ্টার থেকে কিন্তু সব থেকে বেশি পরিমাণে পড়তে হয়। এই তিনটে চ্যাপ্টারে থেকে কিন্তু সব থেকে বেশি পরিমাণ 4 মার্কের কোশ্চেন রয়েছে এবং ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসে। তাহলে আমাদের সবার আগে কি করণীয়, এই যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো সর্বপ্রথম ভালো করে পড়া। কারণ কি দেখো, যখন আমি ইতিহাসের ধারণা চ্যাপ্টারটা পড়বো, স্বাভাবিকভাবে ইতিহাসের ধারণা যখন আমি পড়বো তখন আমার কি সরকারি নথিপত্র, আত্মজীবনী, স্মৃতিকথা, হ্যাঁ, তারপরে তোমার বিভিন্ন চিঠিপত্র রয়েছে, সাময়িক পত্রপত্রিকা রয়েছে, জাস্ট এই কটা বিষয় যদি আমি ভালো করে পড়ি তাহলে কিন্তু আমি ইতিহাসের ধারণার যে পার্টটা আছে সেই পার্টটা আমি ইজিলি লিখতে পারবো। তাহলে আমার এই পার্টটা থেকে মাত্র কয়েকটা প্রশ্ন রয়েছে, আমি ইজিলি কমপ্লিট করতে পারবো। নেক্সট সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এই পার্টটা কিন্তু খুব একটা যে ইজি ব্যাপার, সেই ইজি ব্যাপারটা কিন্তু এখানে নয়। কারণ সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনার মধ্যে আমরা যদি দেখি সেখানে কিন্তু সেই 19 শতকে বাংলার যে নবজাগরণ টবজাগরণ সেগুলো রয়েছে, বাংলার নবজাগরণের চরিত্র এসব জিনিসগুলো রয়েছে, তারপরে শিক্ষা সংস্কারগুলো রয়েছে, প্রাচ্য পার্শ্ব দ্বন্দ্ব রয়েছে, অনেক অনেক পার্টগুলো কিন্তু রয়েছে। কিন্তু তা সত্ত্বে যদি আমরা তার পরবর্তী চ্যাপ্টার প্রতিরোধ ও বিদ্রোহ পড়ি তাহলে দেখবে জাস্ট সেখানে কিন্তু কটা বিদ্রোহ আছে, নীল বিদ্রোহ, চোয়ার বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এই যে 4-5টা বিদ্রোহ আছে সেই বিদ্রোহ পড়লে কিন্তু আমি এখান থেকে কমন পেয়ে যাচ্ছি। নেক্সট আমরা যদি আসি সংঘবদ্ধতার গোড়ার কথা, এখানে কি রয়েছে, সভা সমিতির যুগ রয়েছে, আর তোমার 1857 সালে সিপাহী বিদ্রোহের প্রকৃতি রয়েছে। তাহলে এই যে দুটো পার্ট রয়েছে সেই পার্টটা, আর তোমার ওদিকে রেখায় লেখায় মানে কিছু কিছু টিকা রয়েছে, 4-5টা টিকা রয়েছে, সেই 4-5টা টিকা পড়লে আমার এই পার্টটা হয়ে যাচ্ছে। তাহলে দেখো খুব অল্প পড়লে কিন্তু আমার এই পার্টটা হয়ে যাচ্ছে। নেক্সট বিকল্প চিন্তা উদ্যোগ, এখান থেকে শুধুমাত্র ছাপাখানা যে পার্টটা রয়েছে সেই পার্টটা একটু ভালো করে পড়বো, আর তার সঙ্গে ওই বিভিন্ন কারিগরি বিষয় মানে জাতীয় শিক্ষা পরিষদ টরিষদ এসব কিছু গুরুত্বপূর্ণ 4-5টা টিকা রয়েছে, সেই 4-5টা টিকা পড়বো। 20 শতকে ভারতে কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন, এটা কিন্তু একটা বিরাট বড় চ্যাপ্টার, কারণ এখানে অসহযোগ আন্দোলন সম্পর্কে আলোচনা রয়েছে, তিনখানা আন্দোলনের ডিটেলস কিন্তু এখানে রয়েছে, এটা কিন্তু তোমাকে অনেক বেশি করে পড়তে হবে। নেক্সট 20 শতকে ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, এই পার্টটাতে কিন্তু সেই সশস্ত্র বিপ্লবী আন্দোলন, নারীদের ভূমিকা, ছাত্রদের ভূমিকা, এই দুটো প্রশ্ন ভালো করে পড়লে, আর ওখানে বিভিন্ন যে নারীদের লিস্টগুলো রয়েছে সেই নারীদের মধ্যে কারা কারা প্রধান ছিল তাদের বর্ণনাটা যদি আমি ভালো করে পড়ি তাহলেই কিন্তু এই পার্টটা চলে যাবে। আর লাস্ট রইল আমাদের উত্তর উপনিবেশিক ভারত, এখান থেকে তো জাস্ট ওই তোমার সেই দেশভাগের যে সমস্যা, উদ্বাস্তু সমস্যা, এই যে সমস্যা, তারপরে সেই ভারত ভুক্তির দলিল, এই যে 4-5টা বিষয় আছে সেটা যদি আমি উত্তর উপনিবেশিক ভারত থেকে পড়ি সেটা আমার হয়ে যাবে। তাহলে দেখো আমি যদি ওভারঅল যদি বিষয়টাকে একবার একটু তাকিয়ে দেখি তাহলে কিন্তু খুব বেশি প্রশ্ন নেই, কিন্তু তোমাকে যেটা চালাকিটা করতে হবে কি বললাম, তাহলে কি আমরা প্রথম যে দুটো পার্ট কথাটা ভালোভাবে বুঝে নেবে, এই জায়গাটায় কিন্তু চালাকি। প্রথম যে দুটো পার্ট অর্থাৎ প্রথম দাগে এক দাগ এবং দুই দাগের প্রশ্নের মধ্যে আমরা এক দাগের প্রশ্নটা লিখবো, সেটা 100% টার্গেট করব।
তারপরে 3 দাগ এবং 4 দাগের প্রশ্নের মধ্যে চেষ্টা করব আমরা দুটো প্রশ্নের উত্তর লেখার, কথাটা ভালোভাবে বুঝবে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসবো 5 দাগ এবং 6 দাগের প্রশ্নের মধ্যে আমরা চেষ্টা করব 5 দাগের প্রশ্নের উত্তরটা লেখার। আচ্ছা, 7 এবং 8-এর মধ্যে আমরা চেষ্টা করব 8 দাগের প্রশ্নের উত্তরটা অবশ্যই লেখার। এইবার দেখো, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কোশ্চেন কিন্তু আমার ইজিলি কিন্তু হয়ে গেল। আমার চ্যাপ্টার বাকি রয়েছে কটা এখনও? একটা চ্যাপ্টার বাকি রয়েছে এখনও, এখানে একটা বাকি রয়েছে যেটা আমি একটু অ্যাভয়েড করেছি, এটাও একটা বাকি রয়েছে যেটা আমি অ্যাভয়েড করেছি, আর সংস্কার ও বৈশিষ্ট্য পর্যালোচনা এখানেও একটা চ্যাপ্টার রয়েছে যেটাকে আমি অ্যাভয়েড করেছি। এইবার দেখো, এই তিনটে চ্যাপ্টারের জন্য তোমাকে একটু হার্ড অ্যান্ড সোল পড়াশোনা করতে হবে, তার মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার নিয়ে তোমাকে বেশি পড়তে হবে। তবে হ্যাঁ, একটা চালাকি আছে, খুব সহজতম চালাকি। কোন চালাকি সেটাও আমি তোমাকে এবার শিখিয়ে দিই। এই যে 20 শতকে ভারত যে চ্যাপ্টারটা তোমরা পড়ছো, কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন, আমি বলবো এই পার্টটাকে পড়তে। কেন বলবো এই পার্টটাকে পড়তে? কারণ দেখো, সরি, এই পার্টটা আমরা ধরেছি, 20 শতকে ভারত এটা আমরা ধরেছি, 6 নম্বর চ্যাপ্টার আমরা এখানে দাগাতে ভুলে গেছি, এই 6 নম্বর চ্যাপ্টার আমরা অটোমেটিক পড়বো। এই পার্টটাকে আমি পড়তে বলেছি, এটা আমার প্রথমে বলতে বলতে মিস্টেক হয়ে গেছে। তো যাই হোক, এই পার্টটাকে কিন্তু আমরা পড়লে অটোমেটিক আমরা 6 নম্বর চ্যাপ্টারের প্রশ্নটাও কিন্তু আমরা লিখবো। তাহলে স্বাভাবিকভাবে দেখো, 1 নম্বর চ্যাপ্টার, 3 নম্বর চ্যাপ্টার, 4 নম্বর চ্যাপ্টার, 5 নম্বর চ্যাপ্টার, 6 নম্বর চ্যাপ্টার এবং 8 নম্বর চ্যাপ্টার, এই কটা প্রশ্ন কিন্তু আমরা লিখতে পারবো। আর তোমাদের একটা চালাকি যেটা বলার সেটা আমি বলে দিই, এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা যেহেতু আমি পড়ছি ভালো করে, খুব ভালো করে পড়ছি, কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন আর ওদিকে তোমার 20 শতকে ভারতের নারী ছাত্র প্রান্তিক আন্দোলন, সময়সীমা কিন্তু দুটোরই সেম, প্রত্যেকটা যে আন্দোলনের যে সময়সীমাটা হয়েছিল না সেটার কিন্তু দুটোরই সেম আছে। অতএব এইটা আর এইটা কিন্তু প্রায় রিলেটেড, শুধুমাত্র নেতৃস্থানের নামগুলো একটু একটু মনে রাখতে হবে। সেটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে দেখবে যে এই দুটো পার্ট তুমি ইজিলি করতে পারছো। এই পার্ট এবং এই পার্ট রিলেটেড পার্ট, এই পার্টটা পড়া হয়ে গেলে অটোমেটিক এই পার্টের বেশিরভাগ কোশ্চেনের উত্তর তুমি লিখতে পারবে, যদি শুধুমাত্র এই যে বিদ্রোহগুলো রয়েছে সেই বিদ্রোহগুলোর তুমি সময়সীমাটা, সরি সময়সীমা বলছি, নেতৃত্বগুলোর নাম যদি তুমি একটু মনে রাখতে পারো। এই হলো তোমাদের একটা টিপস। তাহলে মূল যে টিপসটা আমি তোমাদের কি বললাম, এক নজরে রাখবার, 8টা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারের মধ্যে আমরা 1 নম্বর চ্যাপ্টার, 3 নম্বর চ্যাপ্টার, 4 নম্বর চ্যাপ্টার, 5 নম্বর চ্যাপ্টার, 6 নম্বর চ্যাপ্টার এবং 8 নম্বর চ্যাপ্টার খুব ভালো করে পড়বো। আমাদের টার্গেট থাকবে 1 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এবং 8 নম্বর প্রশ্নের উত্তর আমরা দেবই দেবো। কি বললাম বোঝা গেল? কারণ এই কটা চ্যাপ্টার থেকে সব থেকে কম পরিমাণ পড়লেই কিন্তু আমরা উত্তরটা লিখতে পারবো। আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম। এবং লেখার জন্য যে টিপস, অর্থাৎ খুব যে কটা থিম নিয়ে আমি আলোচনা করলাম সেই থিম কটা একটু মনে রেখে পড়ো, আর ডিটেলস জানার জন্য অবশ্যই সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো একটু প্র্যাকটিস করো, হুবহু তোমরা পাবে এবং এইভাবে পড়ো, দেখো খুব সহজে তোমাদের মনে থাকবে। তো আলোচনাটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।